চলো টেন্সের পড়ায় আবার ফেরত চলে আসি। এখানে দেখো Structure of Tense. আমরা গত ক্লাসে Tense সম্পর্কে কিন্তু জেনে এসেছি। এখন আমরা ইংরেজিতে যে 12টি Tense রয়েছে তাদের স্ট্রাকচারগুলো দেখব। এগুলো দেখলে কি হবে, আমরা সামনে যখন কোনো একটি সেন্টেন্স দেখব এটির গঠন দেখেই বুঝতে পারবো এটি কোন টেন্সের মধ্যে পড়ে। ঠিক আছে, তাহলে টেন্সের যে স্ট্রাকচারগুলো প্রথমে আমরা শিখব Present Tense. আমাদের যে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্স রয়েছে, প্রথমে আমরা Present Tense সম্পর্কে জানি। Present Tense হলেই হবে না, আমরা জানি প্রত্যেকটা টেন্সের আবার চারটি করে ভাগ আছে, প্রকার আছে। যেমন সিম্পল অথবা ইনডিফিনিট Tense, যেটাই ইনডিফিনিট Tense সেটাই মূলত সিম্পল Tense, যে কোনো একটা বললেই হবে। কন্টিনিউয়াস Tense, পারফেক্ট Tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস Tense, এগুলোর স্ট্রাকচারগুলো এরকম। সিম্পল অথবা ইনডিফিনিট টেন্সকে চিনব কিভাবে? আমাদের সাবজেক্ট থাকবে প্লাস V1 plus object. এখন এখানে V1 কিন্তু আমরা জানি, কারণ গত আমরা যে ভার্বের ক্লাসটি ছিল সেখানে V1, V2, V3 কিন্তু শিখে এসেছি। যারা এখনও ক্লাসগুলো করোনি, শুরুর ক্লাসগুলো তাড়াতাড়ি করে ফেলো। আমি এখানে আই বাটনে লিঙ্ক দিচ্ছি শুরুর ক্লাসগুলোর, সেগুলো থেকে তোমরা শুরু করো। তাহলে সাবজেক্ট V1, V1 মূলত হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 হচ্ছে পাস্ট ফর্ম, V3 হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, তাহলে সাবজেক্ট থাকবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে বা বেজ ফর্ম থাকবে এবং অবজেক্ট থাকবে। কোথাও কোথাও ডু এবং ডাজ অক্সিলারি ভার্ব হিসেবে থাকতে পারে। অক্সিলারি ভার্ব হিসেবে ডু এবং ডাজ থাকতে পারে, তাদেরকে দেখেও আমরা চিনতে পারবো এটি সিম্পল অথবা ইনডিফিনিট Tense. চলো একটা এক্সাম্পল দেখি। দেখো এখানে আমি লিখলাম she reads a book everyday. এখানে দেখো রিড মানে পড়া, এই রিডের সাথে এস যুক্ত আছে, ঠিক আছে? অর্থাৎ শি এটা একটি সাবজেক্ট, রিডস এটি মূলত V1 বা ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং পরে অবজেক্ট থাকবে, ঠিক আছে? অবজেক্ট, এক্সটেনশন ইত্যাদি থাকতে পারে। মূল জিনিস আমাদের সাবজেক্ট এবং V1 আছে কিনা, পরে অবজেক্ট আছে। তাহলে এখানে দেখো রিডস, এখানে এস অথবা ইএস এটা থাকলেও অনেক সময় আমরা বেস ফর্মকে চিনতে পারি। এই ট্রিক্সটাও তোমরা খেয়াল রাখবে। সেটা কি, যখন এস অথবা ভার্বের সাথে ই অথবা ইএস থাকে, কি থাকে? ই অথবা ইএস, এটা দিয়েও আমরা বুঝতে পারি সেটি মূলত বেস ফর্মেই আছে। ভার্বটি কি ফর্মে আছে? বেস ফর্ম, অর্থাৎ V1 ফর্মে আছে। তাহলে এখানে দেখো এস থাকার কারণে রিড হচ্ছে পড়া, এর সাথে এস আছে, অর্থাৎ এটা V1 ফর্মে আছে। সাবজেক্ট V1, এরপরে অবজেক্ট। তাহলে এই যে পুরো সেন্টেন্সটি এটি মূলত প্রেজেন্ট ফর্মে আছে এবং শুধু প্রেজেন্ট না, এটি প্রেজেন্ট সিম্পল অথবা প্রেজেন্ট ইনডিফিনিট Tense হিসেবে আছে। বোঝা গেছে? পরেরটাতে চলো।
পরেরটা দেখো কন্টিনিউয়াস Tense, অর্থাৎ প্রেজেন্টের কন্টিনিউয়াস Tense. এটা কিভাবে চিনব? চেনার জন্য আমাদের ফরম্যাটটা হচ্ছে subject plus am is are, অর্থাৎ এম is আর যে আমাদের অক্সিলারি ভার্বগুলো আছে তাদের এম is আর যে কোনো একজন থাকতে পারে, এম is অথবা আর যে কোনো একজন থাকবে, এর সাথে ভার্বের আইএনজি ফর্ম থাকবে, ভার্ব থাকবে, ভার্বের সাথে আইএনজি থাকবে, এরপরে অবজেক্ট থাকবে, তাহলে সেটি হয়ে যাবে প্রেজেন্টের কন্টিনিউয়াস Tense. চলো এক্সাম্পল দেখি। এখানে দেখো একটা সেন্টেন্স লিখলাম, they are playing football in the field. তাহলে আমাদের কন্টিনিউয়াস হতে হলে প্রথমে সাবজেক্ট থাকবে, অর্থাৎ এখানে দেখো দে, দে কিন্তু একটা সাবজেক্ট, তাই না? এরপরে এম is আর যে কোনো একটি থাকবে, এখানে দেখো আর আছে, তাহলে অক্সিলারি ভার্ব হিসেবে আর আছে, সাবজেক্ট আর, এরপরে প্লে, প্লে মানে খেলা, খেলার সাথে কিন্তু আইএনজিও আছে, প্লেয়িং আছে, তাহলে ভার্বের আইএনজি ফর্ম, এরপরে ফুটবল ইন the field ইত্যাদি এক্সটেনশন অথবা অবজেক্ট যাই থাকুক না কেন পরে থাকবে। সাবজেক্ট এম is আর এর একজন, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট, এই ফর্ম দেখলেই বুঝতে পারবো এটা কন্টিনিউয়াস। শুধু কন্টিনিউয়াস না, এটা প্রেজেন্টের কন্টিনিউয়াস Tense, ঠিক আছে? এখানে দেখো লেখা আছে পারফেক্ট হতে হলে সাবজেক্ট থাকবে, হ্যাভ অথবা হ্যাজ যে কোনো একজন থাকবে, এর সাথে V3 এবং অবজেক্ট। V3 আমরা চিনি, V3 মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? যারা ভার্বের V1, V2, V3 এখনও জানো না, ভার্বের ক্লাসের লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে তোমরা ক্লাসগুলো দেখে আসো, তাহলে খুব সহজে তোমরা এগুলো চিনতে পারবে। এখন দেখো তাহলে পারফেক্ট হওয়ার জন্য কি হতে হবে? অবশ্যই হ্যাভ অথবা হ্যাজ থাকতে হবে এবং V3 form থাকতে হবে। I have finished my homework. এখানে দেখো আই হচ্ছে একটা সাবজেক্ট, এরপরে হ্যাভ আছে। আমাদের স্ট্রাকচার ছিল সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ যে কোনো একজন থাকবে, তাহলে হ্যাভ আছে। V3 finish, finish মানে শেষ করা, আর ইডি দিয়ে, ইডি থাকলে বোঝা যায় এটা হচ্ছে ভার্বের V3 form অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ফিনিশের সাথে ইডি আছে, ফিনিশড শেষ হয়ে গেছে, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ V3 form, এরপরে my homework object থাকবে। সাবজেক্ট have অথবা হ্যাজ V3 থাকলে এটা অবশ্যই পারফেক্ট Tense, শুধু পারফেক্ট না, এটা প্রেজেন্টের পারফেক্ট Tense. পরের যে স্ট্রাকচার দেখো পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হওয়ার জন্য লম্বা একটি ফরম্যাট, সেটি কি? সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ যে কোনো একজন থাকবে, এরপরে বিন লেখা থাকবে, BEEN, অর্থাৎ have been অথবা হ্যাজ বিন, এই জিনিসটা থাকবে, ভার্বের আইএনজি ফর্ম থাকবে, অবজেক্ট থাকবে, এরপরে ফর অথবা সিন্স যে কোনো একটা থাকবে, ফর থাকতে পারে, সিন্স থাকতে পারে, এরপরে টাইম অর্থাৎ নির্দিষ্ট করে একটি সময় উল্লেখ থাকবে, তখনই বুঝতে পারবো এটি পারফেক্ট কন্টিনিউয়াস Tense. এখানে দেখো একটা এক্সাম্পল আমরা লিখলাম, She has been working here for 2 years. এই সেন্টেন্সটা থেকে আমরা কিভাবে দেখতে পারি এটি কোন Tense? তাহলে শি আছে, হ্যাজ অথবা হ্যাভের যে কোনো একজন এবং বিন থাকবে, সাবজেক্ট have been অথবা হ্যাজ বিন থাকবে, এখানে হ্যাজ বিন আছে। ভার্বের আইএনজি ফর্ম থাকবে। দেখো ওয়ার্ক মানে কাজ করা, এখানে আইএনজি যুক্ত আছে, ভার্বের আইএনজি ফর্ম। এরপরে অবজেক্ট থাকতে পারে, হেয়ার, দেয়ার ইত্যাদি থাকুক না কেন। এরপরে ফর অথবা সিন্স থাকতে হবে। দেখো এখানে ফর আছে কিন্তু, ফর অথবা সিন্স যে কোনো একজনকে থাকতেই হবে, ফর আছে, তাহলে এটাও কমপ্লিট হয়ে গেল। প্লাস টাইম অর্থাৎ সময় উল্লেখ করে থাকতে হবে। এখানে দেখো 2 ইয়ার্স, এটা কিন্তু একটি সময়। তাহলে দেখো সাবজেক্ট, have, has যে কোনো একজন, বিন থাকবে, ভার্বের আইএনজি, ফর অথবা সিন্সের যে কোনো একজন এবং টাইম থাকবে। পারফেক্ট একটা উদাহরণ, তাই না? She has been working here for 2 years, এইগুলো আমাদের এই ফরম্যাটটাকে স্যাটিসফাইড করেছে। তাহলে এটি প্রেজেন্টের পারফেক্ট কন্টিনিউয়াস Tense. আশা করি তোমরা এই ফরম্যাটটি খুবই ভালোভাবে মেমোরাইজ করবে এবং খেয়াল রাখবে, এবং যে কোনো একটি সেন্টেন্স তোমাকে দিলে তুমি খুবই সহজে বুঝতে পারবে এটি আমাদের 12টি টেন্সের মধ্যে কোন টেন্সের অন্তর্ভুক্ত। আচ্ছা দেখো, তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিলাম, তিনটি sentence. She is cooking dinner now. 2 number, he has been studying for 3 hours. 3 নম্বরে they are watching a movie. এই তিনটি কোন টেন্সের অন্তর্ভুক্ত তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।